Hi friend, good evening. তো খাওয়া দাওয়া করে আমরা মা মেয়ে বেরিয়ে পড়েছি, এসছি একটু সেই গঙ্গায়। সত্যি কথা বলতে একঘেয়েমি ভালো লাগছিল না, আর মেয়েও বলছিল মা চলো একটু গঙ্গার দিক থেকে ঘুরে আসি, তাই চলে এলাম। তা ফেরিঘাটে এসছি, ও ফেরিঘাটে আসেনি, তো ওকে ফেরিঘাটটাই দেখাবো, তোমাদের দেখাচ্ছি ফেরিঘাটটা। ও এটা হচ্ছে ঢুকলাম, আর পেছনটা দেখো, যাচ্ছি, তোমরাও দেখো, তোমরাও এনজয় করো, আমরাও ঘুরি একটু এনজয় করি। মা মেয়ে আসো মা। কি সুন্দর ফুল। এখানে কি সুন্দর ফুল গাছ দেখো। এখানে মেয়ে আর আমি একটু সেলফি টেলফি তুলছি, একটু ভিডিও বানাচ্ছি। ফটো তোলো মা,
একটু ফটো তুলে দাও না মা।
তো দেখো বন্ধুরা, ফেরিঘাটে লঞ্চটা দাঁড়িয়ে আছে। আমরা যেহেতু ওপারে যাব না, ওই জন্য আর ওই দিকটা যাব না। লঞ্চটা দাঁড়িয়ে আছে, কি সুন্দর দেখো। এই দেখো বন্ধুরা, টিকিট না কাটলে ওই ওদিকে যেতে দেয় না, তা যেহেতু আমরা যাব না ওই জন্য আর ওদিকে যেতে পারলাম না, এখানেই দাঁড়িয়ে মেয়ে ওইদিকে সেলফি তুলছে, দেখো ফটো তুলেই যাচ্ছে মেয়ে। টাটা করো আমার বন্ধুদের মা। এবার যাব একটু কেক পার্কে, ওখানে একটু বসবো, একটু গঙ্গা জল তো মাথায় নিতে হবে, গঙ্গায় যখন এসছি না। তা চলো আমাদের সঙ্গে তোমরাও চলো। তো একটু কষ্ট হয়ে গেছে মা, আমি একটু বসে পড়লাম এখানে, হাওয়া দিচ্ছে কিন্তু তাও ঘেমে যাচ্ছে, কি করব। দেখো বন্ধুরা, আমাদের এখানে গঙ্গাটা কত সুন্দর লাগছে। এখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে তো। ওইখানে একটা ওপারে একটা মন্দির আছে, এই দেখো, এটা হংসেশ্বরী মন্দির, এটা ওপারে, গঙ্গার ওপারে। আর এটা হচ্ছে চর। তা বলো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানিও।
আমি বেশি হাঁটাহাঁটি করতে পারি না বন্ধুরা, তাই একটু বসে পড়েছি। মেয়ে একটু ঘোরাঘুরি করছে, তা আমি বললাম তুমি একটু ঘুরে টুরে আসো, আমি বসি, বেশিক্ষণ থাকবো না। তা বলো কেমন লাগছে এখানটা? ভালো জায়গা, বাচ্চাদের একটা পার্ক আছে, এটা বাচ্চাদের পার্ক। এটা ওপরে আর উঠছি না, তাহলে দেখাতাম। দোকানপাটও বসে গেছে আস্তে আস্তে। পার্কের মধ্যে অনেক খাবার দাবারও পাওয়া যায়। মেয়েও ঘুরতে ঘুরতে চলে এসছে, ওরও কষ্ট হয়ে গেছে, বসে পড়লো। তো একটু বসে টসে থেকে একটু হাওয়া লাগছে অবশ্য, তো বেরিয়ে পড়বো। তাও ঘরের থেকে ভালো, ঘরে যা গরম তার থেকে অনেক ভালো। তো বন্ধুরা অনেক ঘোরাঘুরি হলো, কিন্তু খেয়ে উঠেই যেহেতু চলে এসেছি আর কিছু খাওয়ার ইচ্ছা আর নেই। তো এইটুকুনো আমাদের এখন বাড়ি যাওয়ার পালা, তো বাড়ি যেতে হবে। এটা খুব সুন্দর, দেখো জল পড়ছে, বাচ্চারা ওখানে খেলাধুলা করছে। এই দেখো, এই দেখো, আর মেয়ে একভাবে ফটো তুলেই যাচ্ছে। গঙ্গার পাশে এই দোকানটা, মেয়েটা কি নেবে দেখা দেখি করছে। সুন্দর সুন্দর আংটি আছে, এই দেখো কচ্ছপের আংটি, এখানে নানান রকমের আংটি, পছন্দ করো। আসছি, উল্টো আসে হালি শহরটা দেখো, উল্টো আসছে লেখা। তা আমরা ঘুরে টুরে অনেক নিয়েছি, বাড়ি যাওয়ার পালা। বেশি হাঁটতে পারি না তো, হয়ে যাচ্ছে মুশকিল হয়ে গেছে, ভিডিও কি করব। বাড়ি যাওয়ার রাস্তায় আমরা টোটোতে উঠে পড়েছি। মা ওঠো, আসো, বাই বাই করে দাও। আজকের ভিডিও আমাদের এইটুকুনো, বাই, টাটা। আর আমাদের গঙ্গাটা ভালো করে দেখাতে পারলাম না, ধূপ যেখানে যাই সেখানেই গরম লাগে আমার।
Next time.
Tata.